এসো নর্তকী, নৃত্য চলছে, চলবে, তুমি নৃত্য শুরু করো,
তাই হবে প্রভু, কিন্তু জানো তো প্রভু, এই নৃত্য সমাজে আমায় আরই পাগল করো না।
শুরু করো, শুরু করো নর্তকী।
প্রভু দুয়াই লাগে প্রভু আমারে পাগল কইরো না, না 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 না, দুয়াই লাগে প্রভু আমারে পাগল কইরো না।
নর্তকী, এসো নর্তকী,
নাহল শাড়ি রেখে প্রভু নোহর তো কি সেজেছি,
নর্তকী,
নাহল শাড়ি রেখে প্রভু নোহর তো কি সেজেছি।
এসো নর্তকী, এসো
দুয়াই লাগে প্রভু আমারে পাগল কইরো না, না না না, দুয়াই লাগে প্রভু আমারে পাগল কইরো না।
নর্তকী, এসো নর্তকী, এসো নর্তকী, এসো নর্তকী।
দেখো দেখো গো মামা, দেবগণ তাকিয়েছে।
আরো
দেখো দেখো গো মামা, দেবগণ তাকিয়েছে। দোহাই লাগে মামা, নর্তকীকে ফিরে দিও না, না না, দোহাই লাগে মামা, নর্তকীকে ফিরে দিও না।
আরো নর্তকী, এসো নর্তকী, এসো নর্তকী, এসো নর্তকী, এসো নর্তকী, নর্তকী, এসো নর্তকী, নর্তকী, কি
না না প্রভু, না না, 6 মাস ধরে প্রভু ভাসিলাম সাগরে,
নারায়ণ নারায়ণ।
নর্তকী,
6 মাস ধরে প্রভু ভাসিলাম সাগরে,
মামা
দুয়াই লাগে প্রভু আমারে পাগল কইর না, না না, দুয়াই লাগে প্রভু আমারে পাগল কইর না।
নর্তকী, এসো নর্তকী, এসো নর্তকী, এসো নর্তকী, নর্তকী, কি নর্তকী, নর্তকী, নারদ,
হ্যাঁ প্রভু, না না প্রভু না,
আর একটু পরে মামা মজার কারখানা হবে। আর একটু পরে মামা মজার কারখানা হবে।
নর্তকী, এসো নর্তকী,
দোহাই লাগে মামা নর্তকীকে ফিরে দিও না, না না, দোহাই লাগে মামা নর্তকীকে ফিরে দিও না।
এসো নর্তকী,
না না প্রভু
নর্তকী, এসো নর্তকী, এসো, এসো নর্তকী, এসো নর্তকী, এসো নর্তকী।
না।
নারদ,
ঠিক দিক শঙ্কর, তোমার মুখে নাই নাথ বিদ্যুকালে করো তুমি ওই মন্দাকিনী কাজ।
নারদ,
ভাগ খা ধুতরা খা খাওয়া ভাঙিরি গুড়া, বাইরে ফিরে যুবক সাজো, ঘরে আসলে বুড়া। কুচিনের দেশে যাও, ওই চ্যাঙ্গ ব্যাঙ্গ খাও, ঘরে আছি দুজন নটি, আবার নটি করিবার চাও। এই নটিক নিজে করো ঘরে বাড়ি, আমার গিরি আসলে তোমার ও ঠাবা বাঁকা।
ধরিবে ধরি তব হাত, নটি নহে নটি নহে বাণী আর নারী, স্বামী জীবার জন্য এলেন দেববড়ি।
সত্য দেহ বানিয়ার নারী, সত্য পরিচয় আমারই আসে।
প্রভু মাগো, করে আমি জড় হাত, তোমরা তো জগতের নাথ। চম্পলানগরী ঘর, শ্বশুর চন্দ্র মহাশয়, আর শুনেছি প্রভু সে নাকি আপনার সেবক হয়।
সত্যি বলেছ, আমার পরম ভক্ত।
কিন্তু তার কোলেই তো হয়েছি বিধবা, ভাসিয়া কোলার ভুড়ি এসেছি এই দেবপুরে। তোমরা তো সংসারের সার, শুধুমাত্র একটিবারে প্রভু আমায় করো অঙ্গীকার, হে জিয়াই দো আমারও স্বামী প্রভু।
কিন্তু বানিয়ার নারী, তোমার প্রাণপতিকে কে মেরেছে?
প্রভু আমার স্বামীকে মৃত্যু করেছে ওই আপনার মেয়ে মনসা।
মনসা?
মনসা! প্রভু নীরবভাবে দাঁড়িয়ে আছে কেন? মনসাকে অভিশাপ করো।
হে গে, তোমার স্বামীকে মনসা মেরেছে। হে গাছে, মনসা আজ আমার মনে দিয়েছে তাপ। মনসাকে মানুষ খুলে জন্ম নেবে, দিলাম অভিশাপ।
পিতা, ওগো পিতা, তুমি তো মোর জন্মদাতা বাপ, না জেনে কেন করে আমায় মিছে অভিশাপ? আপনে মরিয়াছে বালা মামি হরার পাপে মিথ্যে কথা কহিবালি এই দেব সমাজে।
ছি মাছি, তুমি বলো আর কি, তুমি তো মেরেছ মা আমারও পতি।
বিপুলা, চুপ হয়ে থাক। কে মেরেছে তোর কলার প্রতি? চোর ধরিস কাক।
আমি বলে গাড়ি চুপ হয়ে থাক। কে তোরে জন্মদাতা পিতা? কারে বলিস তুই বাপ? যার তার সাথে বাত নিজে ভাতার ছাড়ি, নিজের তো পতি নাই, পরে করে জানি।
মা না বলিও মন্দ, আমি বলতে গেলে মাগো মিছাই লাগবে দ্বন্দ্ব। তুমি তো মাগো শরীর আসেনি।
মিথাই বলি বা শরীর আসেনি। অসুরকে বধ করবে 10 বাহুরে বলে, তোমার মতো বাপের আচল ধরে।
মা, এতই দেখো সত্যি পুনা, আর নিজের ছেলের রূপে দেখে পাগল হয়ে গেছে রে, ভুলে গেল সেদিনের কথা।
মনসা এত এবার ধনী যে সতী না, এইবার কথা বলে তোমাকে মারিব।
দুর্গে মা মেয়ের মেলে যদি মিলে কন্দল বাজাও, সবার আগে আমার মুন্ড খাও।
মামা দেখো মামা, এইভাবে দেব সমাজে কন্দল করে চলবে না, এ তুমি সুবিচার করো মামা।
সত্যি বলেছ নারদ। আমি বলি শোনো বাণী আর নারী, আজ যদি প্রমাণ করতে পারো এই কৈলাস মাঝারে কে তোমার প্রাণপতিকে মেরেছে, আজ যদি তুমি প্রমাণ করতে পারো তবে আমি তোমার স্বামীর বিধান করব।
পারব প্রভু। ওগো দেবী, তুমি বারবার এই সমাজে বলো আর কি, তুমি তো মেরেছ আমারই পতি। মনে করে দেখো একটি বাড়ির জন্য সেদিনের কথা। ইন্দ্রপুরীতে ছিলাম আমি, ইন্দ্রের বিদ্যাধরী, সেইখান থেকে নিয়ে এসেছ আমায় সত্য করি। মধ্যতে আনিয়া এ করিলেন গতি, চিনিয়া মারলেন এই অভাগিনীর পতি। সমাজের মাঝে তুমি এতই দেখাও তেজ, ভাগ্যে করে রেখেছিলাম তোমার কাল সর্পের লেজ।
নারায়ণ নারায়ণ
দেবর্ষি নারদ, এই লেজ তুমি প্রমাণ করে দাও।
নারায়ণ। সত্যি মামা, এ তো কাল সর্পে আছে মামা।
নারদ, ঠিক আছে, আমার মেয়ের যদি এই নাগে মৃত্যু করে আমি পিতা হয়ে কি করে আমি পরীক্ষা করি, এবার আমি তোমায় দিলাম।
হ্যাঁ মামা, তাই হবে মামা।
পিতা, এ আমার কাল সর্পের লেজ নয়, হয়তো কালীদহের কাল নাগের লেজ। দেখো পিতা দেখো, ওই যে আমার বেলা যাচ্ছে বই, তাই তো আমি এই সভা ছেড়ে যাচ্ছি চলে।
দাঁড়াও মনসা দিদি, এই সভা শেষ না হওয়া পর্যন্ত তুমি কোথাও যেতে পারবে না।
কেন?
তুমি এক এক করে অষ্টনাগ নিয়ে দাঁড়িয়ে আছো, এই কোন সর্পের রাজপুত আমি প্রমাণ করবো দিদি। দাও, তোমার এক এক করে দাও,
না নারদ ভাই, আমি প্রমাণ করতে দেব না।
না হলে তুমি এখান থেকে কোথাও যেতে পারবে না মনসা দিদি।
আমার কাল লোকে দংশন করেনি।
যদি না করে তোমার আপত্তিটা কোথায়? দাও, এক এক করে তোমার কাল সর্পের লেজপুত আমি প্রমাণ করবো।
না না, আমি দেখতে দেব না, দেব না।
দাও দিদি দাও, তোমার যত কাল সর্প আছে সবগুলি প্রমাণ করতে। মামা দেখো মামা দেখো, এই সর্প, এই সর্পের লেজপুত মামা।
কি কি মনসা, বারবার তুমি আমার মনে দিয়েছ তাপ, এইবারে মানুষ খুলে জন্ম নেবে, দিলাম আমি শাপ।
না গো পিতা না, এই নিষ্ঠুর অভিশাপ আমায় দিও না। গো পিতা।
মনসা,
বাহ পিতা বাহ, এই কৈলাসেতে আছো পিতা, আছো তোমার সুখে। তুমি তো আমায় পাঠিয়েছিলে পিতা ওই মর্ত দেশে চাঁদের কাছে পুজো চাইতে। ওগো পিতা, জানো পিতা, চাঁদ আমায় পুজো না দিয়ে করেছে অনাচার। নিরস্তলে তোমার দেওয়া হেমস্তল মেরেছে পিতা আমার মস্তকে। পিতা, হেমস্তলের বাড়ি পিতা আমি সইতে না পারি, এই জন্য চাঁদের সাথে আমি করেছি অঙ্গীকার। ওগো পিতা, এই কারণে মেরেছি আমি ওই চাঁদের কুমার।
মনসা, আজ তোমার বিবাদ রয়েছে চাঁদের সাথে। তার পুত্র তোমার কোনো অন্যায় করেনি মা।
পিতা,
কি দোষে মেরেছ মা?
তাছাড়া যে আমার কোনো উপায় ছিল না। জানো পিতা, বালকুমারিয়া পিতা, এই মনে নয় দিবাদান দিবানসে কেঁদেছি, এই মনে পাই বিপুলা ভেসেছিল পিতা ওই সাগরের জলে। 6 মাস ধরে ভেসেছিলাম পিতা ওই বিপুলার।
এ কি করেছিস?
পিতা, আমার চক্ষু নিদ্রা নাই আসে, মরে উপবাস।
ওরে মা, আজ সামান্য চাঁদের হাতে পুজো নেবে বলে আজ তুই এ তো ভয়ঙ্কর কাজ করতে পেরেছিস।
হ্যাঁ গো পিতা, সবার সাক্ষাতে সতী বলি করুক অঙ্গীকার, তার শ্বশুর বাবার হস্তে পুষ্পাঞ্জলি দেইবে আমার, অবশ্যই জীবিত করব প্রাণ স্বামী তার।
মা, আমি সকল দেবতার সামনে করিলাম অঙ্গীকার, শ্বশুর হাতে পুষ্পাঞ্জলি দোয়াইব শুধু একবার। আমার শ্বশুর বাবার হস্তে পুষ্পাঞ্জলি নিতে গেলে শুধু আমার স্বামীকে জীবিত করলে হবে না মা,
বিপুলা,
আমার 6 ভাসুরকে মৃত্যু করেছ, তাদেরকেও ফিরিয়ে দিতে হবে মা।
বিপুলা, তোমার শ্বশুর বাবা যদি পুজো করে আমারে ওই চম্পক নগরী, এক এক করে মৃত্যু করেছি তোমার ছয় ভাসুরকে, সবাইকে ফিরিয়ে দেব আমার নেথুলা দিদির ঘাটে।
কিন্তু মা, আমার শ্বশুর বাবার চতুরিঙ্গা ধন জন ডুবিয়েছ ওই সাগরে জলে, সেগুলো তুমি তুলে দিতে হবে মা।
শোনো বিপুলা, একটিবার একটিবারই যদি তোমার শ্বশুর বাবা পুজো দেয় আমার পদতুলিতে, এক এক করে 14 ডিঙ্গা সম্পত্তি ডুবিয়েছে এই সাগরের জলে, সব তুলে দেব আপন বাহন বলে।
মা, আমার স্বামীর জীবদান কথাই হবে মা?
বিপুলা, তোমার স্বামীর যে বিধান হবে আমার নেথুলা দিদির ঘাটে।
তাই হবে প্রভু, সবাই মিলে চলো না, সেই দেবী আমার স্বামীকে ছয় বাসুরকে জীবিত করে দিবে সে নেতুলার ঘাটে।
তাই হবে বানিয়ার রানী দুর্গে নারু।
মামা,
এই মুহূর্তে সকল দেবগণ মিলে চলো যাব আমরা ওই নেথুলার ঘাটে।
তাই চলো পিতা।
আরে চল চল সতী বলি নেথুলার ঘাটে, আরে চল চল, আরে চল চল সতী বলি নেথুলার ঘাটে।